Ahead. এটাকে আমরা Ahead বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে Ahead.
এই শব্দটি বাক্যে অ্যাডভার্ব হিসেবে এবং
প্রেডিকেটিভ অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়,
যার অর্থ হচ্ছে
সামনে, সম্মুখে, সম্মুখবর্তী, আগে, পূর্বে, এগিয়ে, সোজা সামনের দিকে, অগ্রসর, অগ্রগামী ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Ago, before, forward, advanced, leading, onward, preceding ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
ব্যাক বা ব্যাকওয়ার্ড ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Rahim was standing ahead a fan.